বিশ্বের মানচিত্রে এমন কোনো দেশ নেই, তবুও সেই দেশ টোরেনজার পাসপোর্ট হাতে হাজির হয়েছেন এক নারী। স্থান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি অর্থাৎ জেএফকে আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি এমন একটি ভিডিও ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে ইন্টারনেট জুড়ে। ভিডিওতে দেখা যায় টোকিও থেকে আগত এক নারীকে নিজের ককেশাস অঞ্চলের এক অজানা দেশ টোরেনজার নাগরিক হিসেবে পরিচয় দিচ্ছেন। বিমানবন্দরের কর্মকর্তারা হতবাক হয়ে পড়েন, কারণ সেই পাসপোর্টে ছিল আধুনিক সব বৈশিষ্ট্য, বায়োমেট্রিক চিপ, ত্রিমাত্রিক প্রতিচ্ছবি আর ডিজিটাল যাচাই সুরক্ষা। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে অনেকে এটিকে সত্য বলে ধরে নেন এবং রহস্যময় দেশটির অস্তিত্ব নিয়েও আলোচনা শুরু হয়। তবে অনুসন্ধানের পর ভিন্ন চিত্র সামনে আসে। যুক্তরাষ্ট্রের বিমানবন্দর কর্তৃপক্ষ এবং একাধিক তথ্য যাচাইকারী সংস্থা নিশ্চিত করেছে জেএফকে বিমানবন্দরে এমন কোনো যাত্রী কখনোই আসেননি। পুরো ঘটনাটি আসলে তৈরি করা হয়েছে এআই প্রযুক্তি ব্যবহার করে, অর্থাৎ এটি ছিল পরিকল্পিতভাবে তৈরি একটি ডিপফেক বা ডিজিটাল প্রতারণা। বিশেষজ্ঞরা বলছেন এই ভিডিওটি উনিশশো চুয়ান্ন সালে টোকিও বিমানবন্দরে প্রচলিত কিংবদন্তি the man from টরেডের আধুনিক সংস্করণ। সেই গল্পেও এক ব্যক্তি নিজেকে অস্তিত্বহীন দেশের নাগরিক দাবি করেছিলেন। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এআই প্রযুক্তি দিয়ে তৈরি এ ধরনের বিভ্রান্তিকর কন্টেন্ট মানুষের বিশ্বাসকে নষ্ট করছে এবং ভবিষ্যতে তথ্য নির্ভর সমাজের জন্য এটি এক বড় সতর্কবার্তা। দর্শক, যে কোনো ভিডিও দেখলে এজন্য অবশ্যই যাচাই করে নেবেন, কারণ কোনটি আসল আর কোনটি এআই এই উদাহরণই আপনাদেরকে বলে দিতে পারে।